আবারও উত্তপ্ত হচ্ছে চীন ভারত সীমান্ত। প্যাংগংয়ে হামলার প্রস্তুতি নিচ্ছে চীন। চীনকে রুখে দিতে সতর্ক ভারত। ভারতের প্রভাবশালী পত্রিকা আনন্দবাজার এমনটাই খবর দিচ্ছে। এবারে তিব্বতীদের নিয়ে নতুন বাহিনী করেছে চীন। ভারতীয় গোয়েন্দা সূত্রে খবর, এ কাজে অনেকটাই এগিয়েছে চীনের পিপলস লিবারেশন আর্মি। সীমান্ত লাগোয়া তিব্বতের গ্রাম ঘুরে ঘুরে গত বেশ কিছুদিন ধরেই তারা চালাচ্ছে উপযুক্ত সেনাকর্মী বেছে নেওয়ার কাজ। বিষয়টি সামনে এসেছে ভারতের তিনটি আলাদা গোয়েন্দা সংস্থার রিপোর্টে। তিনটি রিপোর্টে প্রকাশিত একই তথ্য হাতে পেয়ে দুশ্চিন্তায় পড়েছে ভারত। তারা জানিয়েছে, বিষয়টির উপর নজর রাখছে তারা। লাদাখে প্রকৃত নিয়ন্ত্রণ সেনারেখা থেকে সেনা সরানো নিয়ে দিন কয়েক আগেই বৈঠকে বসেছিল ভারত এবং চীনের সেনা প্রতিনিধি দল। তবে এ বিষয়ে ভারত চীনের শেষ বৈঠকটি তেমন ফলপ্রসূ হয়নি। সীমান্তে স্থিতাবস্থা বজায় রাখার ব্যাপারে একমত হয় তারা। তবে প্রকৃত নিয়ন্ত্রণ রেখার অন্য এলাকাগুলো থেকে সেনা নিষ্ক্রিয় করার ব্যাপারে কথা এগোয়নি দুই পক্ষের সেনা প্রতিনিধিদের। সেই বৈঠকের এক সপ্তাহ পার হতে না হতেই তিব্বতীদের নিয়ে চীনের নতুন বাহিনী তৈরির খবরে ভারতকে দুশ্চিন্তায় ফেলে দিয়েছে। যে চিন্তা সবথেকে বেশি উদ্বেগ বাড়াচ্ছে তা হল, প্যাংগংয়ে কী ধরনের আক্রমণের প্রস্তুতি নিচ্ছে চীন। বেছে বেছে অতিরিক্ত উচ্চতা আর তীব্র ঠান্ডা সহ্য করতে পারা তিব্বতীদের নিয়ে বিশেষ বাহিনী গড়বে কেন তারা? ভারতীয় প্রতিরক্ষা দপ্তরের এক কর্তার কথায় ব্যাপারটা একটা সরাসরি যোগসূত্রে স্পষ্ট। আগেই আমাদের কাছে রিপোর্ট ছিল, তিব্বতের অতিরিক্ত উচ্চতায় সেনা মোতায়েনের সমস্যার মুখে পড়তে হয়েছিল চীনা সেনাদেরকে। বহু চীনা সেনা অক্সিজেনের অভাবে গুরুতর অসুস্থ হয়ে পড়েছিল। এর মধ্যে চীনের নতুন বাহিনী সংক্রান্ত গোয়েন্দা রিপোর্ট বেশ তাৎপর্যপূর্ণ। ভারতীয় এবং ভারতে বসবাসকারী তিব্বতের প্রতিও বিশেষ বার্তাবহ। ভারতে বসবাসকারী তিব্বতী জওয়ানদের নিয়ে স্পেশাল ফ্রন্টিয়ার বাহিনী বা এসএসএফ দীর্ঘদিন ধরেই মোতায়েন করেছে প্রকৃত নিয়ন্ত্রণ রেখায়। প্যাংগংয়ে ভারত চীন সেনা সংঘর্ষের সময়ে এই বাহিনীর কাছে সুবিধা করতে পারেনি চীনা সেনারা। অতিরিক্ত উচ্চতা, তীব্র ঠান্ডায় চীনা সেনারা অসুস্থ হয়ে পড়েছিল বলেও খবর ছিল, যার জেরেই প্যাংগং থেকে চীন সেনা সরাতে বাধ্য হয়েছিল বলে সে সময় দাবি করেছিল ভারত। ভারত নিবাসী তিব্বতের বিশেষজ্ঞ ক্লোড আরপি বলছিলেন, ভারতীয়দের মতো চীনা সেনারা অতিরিক্ত উচ্চতায় যুদ্ধ করতে অভ্যস্ত নয়। তাই প্যাংগংয়ে লাগোয়া প্রকৃত নিয়ন্ত্রণ রেখায় অতিরিক্ত উচ্চতা আর অক্সিজেনের অভাব চীনা সেনাবাহিনীর কাছে একটা বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছিল। গোয়েন্দা তথ্য বলছে, এর আগে চীনা সেনারা কখনো কোনো বিশেষ জাতিকে নিয়ে আলাদা কোনো বাহিনী তৈরি করেনি। এই নতুন বাহিনীর অবতারণা ভারতের তিব্বতী সেনার পাল্টা হিসেবেই। সেক্ষেত্রে প্যাংগংয়ে লাগোয়া প্রকৃত নিয়ন্ত্রণ রেখায় চীনের পুনরায় আক্রমণের পরিকল্পনায় অনেকটাই আতঙ্কে আছে ভারত।
প্রিয় দর্শক, চীনের এই প্রস্তুতি ভারতকে কী ধরনের চাপে ফেলবে? আপনার মতামত কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।